এই সমস্ত কালেকশন যদি উঠান ভাই, আপনার ঘর আর এই মানে অন্তত আর টপসের কোনো কালেকশন লাগবে না। প্রত্যেকটা মাল ভাই ইউনিক কালেকশন ভাই। একাই অনেক মানুষ বলতেছে আলহামদুলিল্লাহ ভাই আপনাদের মাল নিচ্ছি স্যাটিসফাই, আপনাদের মাল নিয়ে দুই পয়সা লাভ করতে পারতেছি। হিউজ কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন। দেখেন কত সুন্দর মাল ভাই, এখানে সিকোয়েন্সের কাজ করা, গলার মধ্যে কাজ করা। নিজেরা পছন্দ হচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনশট মেরে পাঠাই দেন। যে কালেকশন বা যে কালার ভাই, এই নিয়ে যদি কেউ ব্যবসা না করতে পারবে, ব্যবসা করবে কি দিয়া ভাই?
ভাই
এক একটা থেকে এক একটা কম না ভাই। এই যে দেখেন ফ্যানের কালার, এই যে মালগুলো দেখেন, মাল কি ভাই। এই যে দেখেন পকেট দেওয়া, এখানে বুদামের কাজ করা। সমস্যা 100% রিটার্ন, 100 100 রিটার্ন। এগুলো রেট বললে সমস্যা। যারা যারা নিতে চাচ্ছেন ট্যাক্স সহকার দেওয়া আছে, যে নিউ মানুষের আমার নামও সহকার দেওয়া।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আর যাই করুন ভিডিওটা টানবেন না, না টেনে আজকে ভিডিও যারা দেখবেন তারাই কিন্তু অনেক উপকৃত হবেন। কেননা আমি যখনই বলি যে না টেনে বেশি গুরুত্ব দিই, তখন বুঝতে হবে এই ভিডিওতে অবশ্যই একটু ব্যতিক্রম কিছু রয়েছে যেটা ব্যবসায়ী ভাই বোনদের জানা প্রয়োজন। দর্শক, এখানকার কালেকশনগুলো সারা বাংলাদেশে যাচ্ছে, নিয়ে আবার অনেকে পাইকারিও বিক্রি করে। এখানকার কালেকশনগুলো নিয়ে যারা খুচরা ব্যবসা করে তারা কিন্তু অনেক প্রফিট করতে পারে। হ্যাঁ দর্শক, একেবারে সরাসরি কারখানার সন্ধান দিচ্ছি। আপনি জানেন কি এই কালেকশনগুলো ঈদের মধ্যে কতটা চাহিদা থাকে এবং এগুলো নিয়ে ব্যবসায়ী ভাই বোনেরা বিভিন্ন জায়গায় মার্কেটে তারা ভালো প্রফিট করতে পারে। এমনই কালেকশন, এগুলোর দামটা অনেক কম এবং কালেকশনগুলো দেখতেই একটু গর্জিয়াস। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা কেউ না কেউ উপকৃত হবেনই। হ্যাঁ, আমার কাজ ব্যবসায়ী ভাই বোনদেরকে ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দেয়া, যাতে করে তারা সঠিক জায়গা থেকে কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে ভালো মুনাফা অর্জন করতে পারে এবং বিশেষ করে বিভিন্ন সিজনে তারা যাতে সঠিক উপার্জনটা করতে পারে। সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, তবে আপনি উপকৃত হবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনি কল করবেন, কথা বলবেন, ভিডিও করে দেখবেন, সরাসরি যাবেন, আপনার ব্যবসাটাকে আপনি নিয়ে এগিয়ে নিয়ে যাবেন। আমি শুধুমাত্র আপনাদেরকে ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দিই। আর বলি ভিডিওটা দেখেন, কে জানে হতে পারে এখান থেকে আপনি এমন কিছু কালেকশন এমন দামে পেলেন বা আপনি এমন রানিং আইটেম পেয়ে গেলেন যে কারণে আপনার ব্যবসাটা একটু ভালো হয়ে গেল আগের চাইতে এবং আপনি সিজনে আগের চাইতে বেশি প্রফিট করতে পারলেন। ভিডিওটা ধৈর্য সহকারে দেখার কারণে অবশ্যই আমার ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা আমি আমার ভিডিওতে অনেক তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি, কোথায় গেলে কমে পাবেন, কাদের কাছ থেকে নিয়ে লাভবান হবেন। তো চলুন দর্শক, আর কথা না বলে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম নাদিম ভাই, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আবার নতুন করে নিয়ে আসলাম আমাদের এই শোরুমে, নতুন নতুন কালেকশন কিছু নিয়ে আসছে ইনশাল্লাহ। আর সর্বোচ্চ সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের যে কালেকশন ভাই, আমাদের যে কালেকশন নিয়ে আসছি আমরা, এই মাল নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন, যদি কেউ বলেন যে এই মাল নিয়ে কেউ ব্যবসা করতে পারবেন না, তাহলে ভাই আপনারা ব্যবসা করতে পারবেন না। আর সর্বোচ্চ বড় কথা হচ্ছে আমাদের যে কালেকশন, আমাদের যে মাল, বয়স থেকে লেডিস পর্যন্ত যারা যারা মাল নিতে চাচ্ছেন মাল নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ সদর থানা পুকুরপাড় মসজিদ মার্কেট। যারা যারা আসতে চাচ্ছেন সাইনবোর্ড হয়ে চাষারা থেকে থানা পুকুরপাড় ইনশাল্লাহ। আর বিসমিল্লাহ করে শুরু করি। আমাদের যে ফার্স্ট কালেকশনটা, এটা হচ্ছে আপনার লেডিস টপস। আপনার সাইজ হবে 4টা, এটা হচ্ছে 35 টাকা থেকে শুরু অনলি। প্রত্যেকটা কালার হচ্ছে ভাই লাইট কালার, প্রত্যেকটা যে কালার ভাই, প্রত্যেকটা মালের যে কালার দিছি ভাই, প্রত্যেকটা কালার হচ্ছে লাইট কালার। রেট হচ্ছে 35 টাকা থেকে শুরু, অনলি 45 টাকা ভাই, অনলি 45 সর্বনিম্ন রেট। তারপরে যে আরও কালেকশন আছে ভাই দেখেন, প্রত্যেকটা কালেকশন ভাই, যে কালেকশন বা যে কালার ভাই, এই নিয়ে যদি কেউ ব্যবসা না করতে পারবে, ব্যবসা করবে কি দিয়া ভাই?
ভাই তার মানে ভিডিওটা আজকে যে দেখবে তারই লাভ হবে।
100% ভাই, 100%। আর সামনে ঈদ ভাই, যারা যারা নিতে চাচ্ছেন অনলি 55 টাকা পিস, 45 টাকা থেকে শুরু, অনলি 55।
100 টাকা তো ভাই পাগলও নিয়ে যাবে এই সমস্ত মাল ভাই, 100%।
কাপড় ভালো, ফিনিশিং ভালো, সবকিছু ভালো।
আর অনেকে দেখা গেছে জটফট দেয়, আমাদের কাছে কোনো জটফট কোনো মাল নেই, 100% রং কষের গ্যারান্টি, 100% কাপড়ের গ্যারান্টি। যদি কোনো মালের সমস্যা হয় 100% রিটার্ন, 100 100 রিটার্ন। সাইজ হবে 4টা, প্রত্যেকটা কালার হবে 6টা করে, প্রত্যেকটা কালার 100 100, অনলি 55 টাকা ভাই। এই সমস্ত মাল 55 টাকা কেউ দিতে পারবে ভাই?
আচ্ছা
অনলি 55। দেখেন মালের কাজ কি, অনলি 55 ভাই।
ভাই, আপনার এই পর্যন্ত কত ব্যবসায়ী নিয়ে সফল হয়েছে?
যে মাল দেখেন, মালের গেটআপ কি, 100% ভাই।
যারা নেয় তারাই কি সফল হচ্ছে ব্যবসা করে?
অনেক মানুষ বলতেছে আলহামদুলিল্লাহ ভাই আপনাদের মাল নিচ্ছি স্যাটিসফাই, আপনাদের মাল নিয়ে দুই পয়সা লাভ করতে পারতেছি ভাই, কারণ আপনাদের কালেকশন ভালো, কাপড় ভালো। আর বর্তমান যুগে মানুষ একটু ইউনিক কালেকশন খোঁজে ভাই, একটু মানে টাকার দিকে তাকান। একটা বাচ্চার জিনিস পরাবে ভাই, মানুষ কি টাকার দিকে তাকাবে? 20 টাকা বেশি হোক না, ভালো জিনিস নেবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যেগুলো 55 টাকা পিস, অনলি 55। যারা ব্যবসা করতে যাচ্ছেন ভাই, এর থেকে ভালো সুযোগ তো ভাই আর হয় না ভাই, আর হবে না ভাই।
আর হবে না। হ্যাঁ হ্যাঁ।
তারপরে যে কালেকশন দেখেন, আরও কালেকশন, হিউজ লেভেলের কালেকশন আছে ভাই। এই যে কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন ভাই ইউনিক ইউনিক কালেকশন ভাই। এখানে কুচি দেওয়া হয়, এখানে কুচি দেওয়া, এখানে পিন করে, এখানে অনলি 55 টাকা ভাই, অনলি 55।
আচ্ছা
100 টাকা 120 টাকা যদি কেউ খুচরা বিক্রি করে কোনো ব্যাপার না। যদি কেউ বলে পাইকারি বিক্রি করবে 65 টাকা তো কোনো কথা বলা লাগবে না ভাই, এক পিস মালে 10 টাকা লাভ পাইকারিতে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
ভাই, আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে আবার পাইকারি বিক্রি করার সুযোগ থাকে?
আর আমাদের প্রত্যেকটা মাল আয়রন করা থাকে ভাইয়া, প্রত্যেকটা মাল আয়রন, যে আমাদের নিজস্ব ঘরের মাল, এই যে দেখেন ট্যাগ লাগা, ট্যাগ সহকারে দেওয়া আছে, যে নিউ সুবান হোসিয়ারি আমার নামও সহকারে দেওয়া আছে।
আচ্ছা,
এই যে দেখেন কালেকশন, হিউজ কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন ভাই।
ওয়াও ভাই, সিয়াম ভাই, এগুলা কি একটু ব্যতিক্রম নাকি?
সাইজ হবে 4টা, অনলি 65 টাকা থেকে শুরু। এগুলো 100% ব্যতিক্রম ভাই, সিকোয়েন্সে কাজ করা কত সুন্দর মাল ভাই, এগুলো কে মানে দেখলে কে নিব না ভাই বলেন। সাইজ হচ্ছে 4টা, এটা হচ্ছে M L XL double XL, only 65 টাকা থেকে শুরু, 70 টাকা রেট অনলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাইজ আপনার 4টা। এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার ভাই ইউনিক, প্রত্যেকটা কালার ভাই, কালারগুলো দেখছেন ভাই হিউজ লেভেল, সেই সেই কালার ভাই। এটার মধ্যে ডিজাইন আছে 5টা ভাই, সব মাল তো দেখানো স্বপ্ন। এই যে মালগুলো দেখেন, মাল কি ভাই, মাল দেখছেন ভাই, এগুলো নিলে কে বিক্রি করতে পারে?
ওয়াও, যে দেখবে তারই তারই।
অনলি 70 টাকা, অনলি 70, অনলি 70, অনলি 70 টাকা।
সিয়াম ভাই, ঈদ বাজারে আপনাদের মালের কেমন চাহিদা থাকে?
সাইজ 4টা।
চাহিদাটা কেমন থাকে ভাই?
এই যে, এই যে, এই যে দেখেন, এই যে ঈদ বাজারের জন্য মাল, এই যে দেখেন মাল, এই যে মাল দেখেন, এই যে মাল দেখেন, এই যে মাল দেখেন। এগুলা রেট বলতে চাচ্ছি না, এগুলা ইউনিক কালেকশন ভাই, এগুলা রেট বললে সমস্যা। যারা যারা নিতে চাচ্ছেন, যাদের শোরুম আছে, ভালো মাল বিক্রি করেন, ইউনিক, যারা একটু আলাদা আলাদা মাল বিক্রি করতে চাচ্ছেন, তারা এই সমস্ত কালেকশন নেবেন ভাই। এই যে কালার হবে 6টা, প্রত্যেকটা কালার ভাই হেভি কালার ভাই।
আচ্ছা
এই যে কালেকশন, এটার মধ্যে কালেকশন আছে 50টার উপরে, 50টার উপরে ভাই কালেকশন, 50টা কালেকশন নিয়ে আসছি 50টার উপরে।
আচ্ছা,
আর প্রতিনিয়ত হচ্ছে মালের ডিজাইন চেঞ্জ হবে আমাদের, প্রত্যেকটা কালেকশন আর ডিজাইনের ডিজাইনের কালার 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 মানে আপনার ডিজাইন চেঞ্জ হবে ইনশাল্লাহ। এই যে মাল দেখেন কি মাল ভাই।
এই ধরনের ভিডিও দেখলে কপাল খুলবে ইনশাল্লাহ নাকি?
হুশিয়ারি জগতে যদি কোনো কালেকশন নিতে হয়, অন্তত টপস আর বয়েজ গেঞ্জি বাচ্চাদের কালেকশন, তাইলে সুবান হোসিয়ারির কোনো বিকল্প নেই ভাই। এই যে মাল দেখেন কি মাল ভাই, এই যে মাল দেখেন কি মাল ভাই, প্রত্যেকটা মাল ভাই ইউনিক কালেকশন ভাই, এক একটা থেকে এক একটা কম না ভাই, এক যেটা দেখবেন সেটাই ভালো লাগবে ভাইয়া, যেটা দেখবেন।
গেট আপটি আলাদা নাকি? সেটাই ভালো লাগবে। হ্যাঁ
যারা যারা ব্যবসা করতে চাচ্ছেন এখান থেকে দেখা গেছে 5টা 10টা আইটেম নেন না রে ভাই, 10টা আইটেম নিলে কাস্টমার আসবে, যেটা ভালো লাগবে ওটা নিবো আপনার থেকে।
এই যে কালেকশন দেখেন কি সুন্দর, এখানে লেস দেওয়া, এখানে লেস দেওয়া, এই যে তিন পাশে এমব্রয়ডারি করা, কালার আছে 6টা ভাই। কাস্টমার আসবে 6টা দেখে 2টা নিবে, কথা বুঝেন নেই কথা।
আচ্ছা
আবার অনেক আছে 6টা দেখে 6টা নিতে পারে, কোনো ঠিক ঠিকানা নাই।
আচ্ছা
এই যে কালার দেখেন, কালার যেমন ভাই মাল এরকম দেখেন কত সুন্দর মাল ভাই। এখানে সিকোয়েন্সের কাজ করা, গলার মধ্যে কাজ করা, নিচে কাজ করা, কত সুন্দর মাল, মাল দেখেন কি সুন্দর মাল ভাই।
আচ্ছা
এগুলা রেট যারা যারা নিতে চাচ্ছেন রেট 100%। আর এগুলা সর্বোচ্চ রেট হবে, সর্বোচ্চ রেট হবে 100 টাকা, 100 নিচে সব, সব 100 নিচে, সব 100 নিচে রেট। যা দেখছেন সব 100 টাকা, 100 টাকার নিচে রেট। আপনার 85 টাকা আছে, 70 টাকা আছে, 75 টাকা আছে, এর মধ্যে রেট থাকবে 85 90 এর মধ্যে রেট থাকবে ইনশাল্লাহ। যারা যারা মাল নিতে চাচ্ছেন ফোন দেবেন ইনশাল্লাহ রেট বলে দেবে। যে মাল দেখেন কত সুন্দর মাল, এই যে এখানে দুটো পকেট, এই যে দেখেন, এই যে দেখেন পকেট দেওয়া, এখানে বুদামের কাজ করা, এই যেখানে কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা এমব্রয়ডারি করা আছে, দেখেন কত সুন্দর মাল ভাইয়া।
ভাই, 64 জেলার ব্যবসায়ীরা রেগুলার নিচ্ছে মাল। আচ্ছা,
এই দেখেন কত সুন্দর মাল, প্রত্যেকটা কালার লাইট কালার ভাই, কোন কালারটা চলবে না বলেন? কালারে ভাই কোনো শেষ নেই, কালার যে সমস্ত কালার আছে 100% ভাই।
64 জেলা মাল পাঠাচ্ছেন সেম ভাই?
যারা আসতে পারছেন না তারা হোয়াটসঅ্যাপ ইমোতে ছবি পাঠিয়ে দেবেন স্ক্রিনশট নিয়ে। যারা যারা মাল দেখতেছেন, যেটা যেটা পছন্দ হচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেন, আমরা মাল ইনশাল্লাহ কুরিয়ারে ইনশাল্লাহ পাঠিয়ে দিব, সমস্যা নাম ঠিকানা দিয়ে দিবেন, মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা
এই যে মাল দেখেন, এই যে মাল দেখেন কত সুন্দর সুন্দর, এক একটা থেকে এক একটা কম না ভাই। এই সমস্ত যদি কালেকশন নেন, আমি যে কটা আইটেম দেখাইছি, যারা যারা ব্যবসা করতে চাচ্ছেন এই সমস্ত কালেকশন যদি উঠান ভাই, আপনার ঘর আর এই মানে অন্তত আর টপসের কোনো কালেকশন লাগবে না, বা বয়েজ গেঞ্জি কোনো কালেকশন লাগবে না। এই যে মাল দেখেন কত সুন্দর সুন্দর মাল, দেখেন কত সুন্দর মাল। এগুলোর সাথে যারা যারা প্যান্ট চাচ্ছেন, প্যান্ট লেডিস প্যান্ট যারা খুঁজতেছেন, এই যে প্যান্ট দেখেন, প্যান্টে কিছু কালেকশন দেখাই
আচ্ছা, একজন ব্যবসায়ী কত টাকার মাল দিতে পারে অনলাইনে?
ভাই। ব্যবসার তো ভাই, ব্যবসা করতে গেলে ভাই টাকার হিসাব হয় না ভাই। যারা ব্যবসা মানে প্রকৃতভাবে যারা মনে করতেছে না যে ব্যবসা করবো, করার মতো করবো, 10-20 হাজার টাকা অনেকে বলে ভাই 5,000 টাকা দিয়ে ব্যবসা করেন, 5,000 টাকা দিয়ে কখনো ব্যবসা হয় ভাই বলেন?
আচ্ছা আচ্ছা, ব্যবসা হয় না। হ্যাঁ হ্যাঁ, হয় না।
কখনো ব্যবসা হয় না। এগুলো হচ্ছে বাটপারি কথাবার্তা।
তার মানে আইটেম যত বাড়ায় নিতে পারবে তত।
5,000 টাকাতে কখনো ব্যবসা হয় না। ব্যবসা করতে হইলে ভাই আইটেম নিতে হবে 50টা, 50টা আইটেম নিলে কাস্টমার আসবো, যেটা পছন্দ করে নিবো, কথা বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ, ওইটা নিবে, ওইটা নিবে।
এই যে লেডিস প্যান্টের সাথে এই যে দেখেন লেডিস টপসের সাথে প্যান্ট কত সুন্দর সুন্দর। আর আমাদের সিস্টেম সুন্দর, আমাদের প্রত্যেকটা টপসের সাথে কালার মিলাই বিক্রি করতে পারবেন প্রত্যেকটা টপসের সাথে। প্যানের কালেকশন দেখেন, এই যে প্যানের কালেকশন, কত প্যান ভাই, কত প্যান লাগবে দেখেন, 15-20টা প্যানের কালেকশন আছে ভাই, 15-20টার উপরে প্যানের কালেকশন আছে। প্যান দেখেন কত প্যান লাগবে ভাই, এই যে কত প্যান লাগবে দেখেন, এক একটা থেকে এক একটা কম না ভাই।
ভাই আপনাদের নারায়ণগঞ্জের মাল পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করে ব্যবসায়ীরা।
এই যে দেখেন প্যান, এই যে প্যান দেখেন।
হ্যাঁ,
তারপর 3 কোয়ার্টার যারা প্যান, হ্যাঁ 100%। আমরা হচ্ছে মূলত মাদার হোলসেলার ভাইয়া, মাদার হোলসেলার।
আচ্ছা
আমাদের থেকে যারা মাল নেয় তারা হচ্ছে পাইকারি সেল করে। তো দেখা গেছে অনেকে দেখা গেছে খুচরা যারা মাল কিনতেছে তারা দেখা গেছে অনেক সময় পাইকার থেকে নেয়, রেট বাড়ায় কিনে, তো আমাদের থেকে নিলে রেট হয়তো বা 2 4 5 10 টাকা কম পাবে, এটাই আর কিছু না।
আচ্ছা আচ্ছা, কম পাওয়া যাবে অনলাইনে হোক বা অফলাইনে হোক।
হ্যাঁ, আর রেট না বলার উদ্দেশ্য হচ্ছে দেখা গেছে রেটটা বললে তাদের ক্ষতি হয়, এই জন্য আমরা রেট বলি না।
আচ্ছা
তো রেট আমাদের থেকে জেনে নেবেন, স্ক্রিনশট মেরে রাখবেন, মাল পাঠাই দেবো ইনশাল্লাহ। আর মাল 100% ইউনিক কালেকশন ভাই, প্রত্যেকটা ডিজাইন পাবেন ইউনিক, নতুন, নিত্য নতুন ছাড়া কোনো মাল নেই আমাদের কাছে।
আচ্ছা,
তো এই পর্যন্তই ভাই। আর যে এখানে আরও বয়েজ প্যান্টেন আছে এগুলো দেখাই দেন, প্রচুর আইটেম আছে ভাই, সব ভিডিও সব তো দেখানো সম্ভব হয় না আসলে, এই জন্য দেখা গেছে আপাতত লেডিস মালগুলো দেখাইছি। আর বয়েজ মালের কালেকশন ইনশাল্লাহ দিব, আর বয়েজ মালের কালেকশন ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে পাবেন ইনশাল্লাহ। আর হচ্ছে ভাই নাদিম ভাই, আমাদের থেকে যারা মাল নেয় তারা হচ্ছে লাভবান করে লাভ করে মাল বিক্রি করতে পারে। আর আমাদের মাল ইনশাল্লাহ এক সপ্তাহের বেশি থাকে না ভাই, আমাদের যে সমস্ত কালেকশন আছে আমাদের কাছে, আর ডিজাইন তো প্রতিনিয়ত চেঞ্জ হয়, যারা যারা মাল নেবেন ইনশাল্লাহ এই ডিজাইনও পাবেন না, আর আপডেট ঘুরায় ঘুরায় ডিজাইন নিতে পারবেন আমাদের থেকে ইনশাল্লাহ।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।